সূর্য তার কাজ করে কিন্তু কথা বলে না। প্রতিদিন পূর্ব আকাশ থেকে সে উদিত হয়, আবার সন্ধ্যাবেলা সে পশ্চিম আকাশে ডুবে যায়, কাজ করে কথা বলে না। চন্দ্রটা রাত্রিবেলা উদয় হয়, আবার সকালবেলা ডুবে যায়, কথা বলে না। আম গাছ সে কাজ করে, বছরে বছরে আম দেয়, কথা বলে না। কাঁঠাল গাছটা সেও কাজ করে, কথা বলে না। জীব জানোয়ার গরু ছাগল তারাও কাজ করে কিন্তু কথা বলে না। এক নাম্বার মখলুক, তারা শুধু কাজ করে কথা বলে না। কিন্তু আরেকটা মখলুকের নাম হলো মানুষ। মানুষ কাজ করে আবার কথা বলে। মানুষ হলো হায়াওয়ানে নাতে। মানুষকে আল্লাহ তাআলা স্পিকিং পাওয়ার আল্লাহ তাআলা দান করেছেন। এজন্য মানুষ কাজ করে আবার কথা বলে, মনের ভাব, মনের কষ্ট, মনের আনন্দগুলো প্রকাশ করতে পারে। এই জন্য যে সমস্ত মখলুকাত শুধুমাত্র কাজ করে কথা বলে না, তাদের মামলা হবে শুধুমাত্র একটা। যেটা বলেন কয়টা? যারা শুধু কাজ করে কথা বলে না। একটা গরু আরেকটা গরুকে যদি শিং দিয়ে আঘাত করে তারও মামলা হবে একটা, কেন আঘাত করলো? কিন্তু মানুষ হায়াওয়ানে নাতেক, মানুষ কাজ করে আবার কথাও বলে। এই জন্য মানুষের মামলা হবে দুইটা। এক নাম্বার হলো কাজের মামলা, দুই নাম্বার হলো কথার মামলা। এক নাম্বার কাজের মামলা, হায়াতে জিন্দিগির মধ্যে সে কি কি কাজ করেছে এগুলোর মামলা হবে। মালিককে ফাঁকি দিয়েছে কিনা। অনেকে কাজের মধ্যে গিয়ে মালিককে ফাঁকি দেয়, কি বলেন, দেয় কি দেয় না? মালিক সামনে থাকলে একরকম কাজ করে, আর মালিক যদি সামনে না থাকে তখনই কি করে, অলসতা করে, কাজ ঠিকভাবে করে না। এই জন্য মানুষের মামলা হবে দুইটা। এক নাম্বার হলো মানুষের কাজের মামলা হবে, দুই নাম্বার মানুষের কথার মামলা হবে। জবান দিয়ে ভালো কথা জীবনে বেশি বলেছে নাকি খারাপ কথা জীবনে বেশি বলেছে। মানুষ হায়াওয়ানে নাতেক, মানুষ কথা বলতে পারে, এই যোগ্যতা একমাত্র মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন। অন্য কোনো মখলুকাতকে স্পিকিং পাওয়ার, কথা বলার যোগ্যতা আল্লাহ তাআলা দেয় নাই। এটা আল্লাহ তাআলার দেওয়া আলাদা এক নেয়ামত, আলাদা এক বৈশিষ্ট্য হলো মানুষ কথা বলতে পারে।
এটা মানুষকে দেওয়া আলাদা যোগ্যতা। যেহেতু অন্য কোনো মাখলুকাতকে এই যোগ্যতা আল্লাহ তাআলা দেননি, শুধু মানুষকে দিয়েছেন, এই জন্য মুখে দিয়ে জবান দিয়ে আমার যা মনে চায় তা আমি বলতে পারবো না। এটার একটা সীমাবদ্ধতা আছে। আপনি কথা বলতে পারেন বিধায় আপনার মুখে যা আসবে, চিন্তা চেতনায় যা আসবে তাই আপনি বলে ফেলবেন। আল্লাহ তাআলার দরবারে জবাবদিহিতা করতে হবে। এত বড় নিয়ামত আপনাকে দিয়েছে, অন্য কোনো মখলুকাতকে দেয়নি, অন্য কোনো মখলুকাত কথা বলতে পারে না, আপনাকে।